তো হাই বন্ধুরা, আপনারা দেখছেন ডিজিটাল পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে নাচ আছে বড় টাড়ে, টামনা থানা। তো ওস্তাদ সূর্যকান্ত সহিস আর পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার নাচ আছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এটা গম্ভীর সিং মুড়ার গাড়ি, এদের নাচ কমপ্লিট হয়ে গেল, সব কিছু উঠান নিয়েছে। আর এখন আমাদের নাচ চলছে, চলো নাচটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। তো নাচ শেষ হয়ে গেল, এই মাইক খোলাখুলি চলছে। এই দেখো আমাদের ওস্তাদের বেটাই বাসকায় প্যাকিং করছে। আমাদেরও নাচ শেষ হয়ে গেল। এই যে পোস্টার, আসরের মাতালের কাণ্ড দেখো, মাতালের রোল দেখো।
এই ছেড়ে এই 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 ছেড়ে দাও।
দুলোকে বাজে দাঁড়ালে একটা দৌড়িয়ে যাবে।
আমাদের গাড়ি ছাড় দিল।
দাঁড়াবে তখন
না যা কি ওর মাইকে তুই বল যা কি যা কি
কানিয়া
হাফ হাফ
কেউ শোনা কানিয়া বলে দিস না অনেক।
ফটো করে তুল আর অ্যাকশন কর তুল। এটা আমাদের নাগড়িদার বল।
এই দেখো, এটা আমাদের ধ্বংসাদার সূর্যকান্ত সহিসের টিমের ধ্বংসাদার।
রাসুয়াড়ি সূর্যকান্তর ওস্তাদের নেগড়িদার
এটা
নেগড়িদার নেগড়া বাজাই বল। এদিক ঘুরা, এদিক ঘুরা, এদিকে ঘুরা না।
আর ওই ঘরটা আমরা ঘুগনি মুড়ি খালি।
আমি হলি সরকার। এখানে দেখানো, এখানে সারি হুম বসে আছেন বলে উনি মিউজিক স্টার আর উনি আধা ক্লাসিক্যাল মাস্টার সূর্যকান্তর।
এখানে বিকাশ দা বসে আছে, ঘুগনি মুড়ি খাইয়ে সবাই বসে আছে। এই দেখো।
মগা বাকি রয়ে গেল।
তুই বেটা পালাই দিলি শিয়ালে।